একই চমক দেখালো ইরান। একের পর এক চমকপ্রদ ঘটনা কিন্তু ইরান ঘটিয়েই চলছে। কিছুক্ষণ আগের পাওয়া তথ্যের ভিত্তিতে ইরান এমন একটি ড্রোন ভূপাতিত করেছে, ইসরায়েলের হারমিক্স নাইন জিরো জিরো মানুষবিহীন এই ড্রোনটি ইরানের আকাশসীমায় পৌঁছানোর সাথে সাথেই কিন্তু এটি ভূপাতিত করা হয় এবং যে দৃশ্য ইরান ভিডিও ফুটেজ সেটি প্রকাশ করেছে। ইরানের অত্যন্ত শক্তিশালী সারফেস টু এয়ার টাইপ মিসাইলের মাধ্যমে কিন্তু ইরান এই শক্তিশালী ড্রোনকে ভূপাতিত করে। আপনারা জানেন কিনা যে ইসরায়েলের হারমেক্স নাইন জিরো জিরো এমন একটি ড্রোন, মানুষবিহীন ড্রোন, যেটা অত্যন্ত বিশ্বের ভিতরে অত্যন্ত ক্ষমতাশালী একটি ড্রোন। এবার বুঝে নেন যে ইরানের আকাশসীমা কতটা সংরক্ষিত, কতটা সুরক্ষিত অবস্থায় আছে এবং তাদের নজরদারিও সেরকম কড়া দৃষ্টিতেই রয়েছে। হারমিক্স নাইন জিরো জিরো যে ভূপাতিত করার কারণে ইসরায়েলের বেশ কিছু সূত্র কিন্তু চলে যেতে পারে ইরানের হাতে এবং যাবে, যেহেতু অলরেডি ভূপাতিত করা হয়েছে, আপনারা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন। সুতরাং এটাও কিন্তু একটা পশ্চিমা বিশ্বের জন্য আজকের দুপুরবেলা এটা একটা বিশেষ চাপের সৃষ্টি করেছে। অলরেডি আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু যুদ্ধের ইঙ্গিত দিয়েছেন, কিন্তু ফাইনালি এখনও ঘোষণা করেননি। অনেকে অনেকে প্রচার করছে যে ঘোষণা দিয়েছেন, আসলে না, তিনি ইঙ্গিত দিয়েছেন যে যুদ্ধ হতে পারে এবং তার প্রিপারেশন রয়েছে। প্রথম বিষয়গুলো হচ্ছে যে ইরান যে মিসাইলগুলো, যে ক্ষেপণাস্ত্রগুলো বের করছে একের পর এক, প্রত্যেকটাই কিন্তু বিশ্বের ভিতরে অপ্রতিদ্বন্দ্বী, অপ্রতিরোধ্য এবং বিশ্বের সম্ভবত ইউএসএ ছাড়া কারো কাছেই এগুলো প্রতিহত করার মতো কোনো রসদ নেই। বন্ধুরা, এরকম কারেন্ট নিউজগুলো পেতে এবং এ ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।